আসসালামু আলাইকুম, ছাদ বাগানে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে আমাদের ছাদ বাগানে মাসুম ভাই, যদিও মাসুম ভাই এই গাছটা আমাদের মাল্টি গ্রাফটিং করে দিয়েছিল, এটা নাড়ু সিডলেসের ফলন। তারপরে আরও ফলন আছে, আমরা দেখাবো। এই যে এটা নাড়ু সিডলেসের ফলন, তারপরে এই পাশে ডিকসন আছে। দেখেন কি পরিমাণে বেয়ারিং। যদি এটা টবের একটা গাছ, তেমন গোড়ায় মাটি নাই। মাসুম ভাই, আপনার কাছে দেখে কি মনে হইলো? আপনি তো এই গাছটা কলম মানছিলেন ভাই।
ভাই, এই গাছটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এই গাছের মাটিগুলা গোড়ায় মাটি কম তো, এই কারণে হলো আপনার শক্তি কম পাচ্ছে।
জি, শক্তি কম পাইতেছে। গাছ তো অনেক মোটা দেখা যাইতেছে ভাই,
ভাই, গাছ মোটা হলে তো এটার বয়স তো মেলা দিন, কিন্তু এই গাছটা তো যে হ্যাঁ 3 বছর, তাই 3 বছর হলে ওর গাছের গোড়ায় তো হ্যাঁ আগে খুব টক ছিল, সে টপ ওয়ার্কিং করে এটা আর কি গাছ তৈরি করা হচ্ছে।
মেলা দিন। হ্যাঁ, 2 বছর সম্ভবত ভাই, 3 বছর না? এটা কি আর টক আঙ্গুর ছিল ভাই? আপনি টপ ওয়ার্কিং করে গাছ তৈরি করা হয়েছে। আরেকটা ব্যাপার আছে আমি যেটা দেখাবো।
হুম
হ্যাঁ বন্ধুরা, এই দেখেন, এগুলো কিন্তু ফ্রেশ একটা ছাদ, ছাদের উপরে যে সাইড দিয়ে একদম ইট বিছাই দিছে, ইট কিন্তু গাতেও নাই, সিমেন্ট বালু দেয়, এটার উপরে এই গাছটা লাগাইছে।
হুম এই বিছানা
দেখেন, অনেকেই জানতে চান আসলে ছাদ বাগানে আঙ্গুর হবে কিনা, তাদের জন্য একটা জ্বলন্ত উদাহরণ। এখানে কিন্তু কোনো স্ট্রাকচার তৈরি করে নাই, সামান্য ইট দিয়ে ওরা মাটি দিয়ে তারপর গাছটা লাগাইছে।
বসাই থোয়া।
আর উপরে আমরা এই যে ফলের বেয়ারিং দেখতে পাইতেছি, শুধু এইখানে না, প্রত্যেকটা এই যে দেখেন থোকা থেকে কি পরিমাণে ফল সেট হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণে এই যে ফলের যে সাইজ থোকা, এটা ডিকসন আঙ্গুর, এটা আমাদের বাগানের চাইতে বড় থোকা হয়েছে। যদিও গাছের গ্রোথ হেলথের উপরে সব সময় ফলের আকার নির্ধারণ করে। ভাই আপনি তো কটা গাছ বানছিলেন এই গাছে ভাই?
এটা বান্ধা ছিল হলো 3টা
3টা। কি কি বানছিলেন ভাই?
ডিসকন আর হলো নারো সিডলেস।
নাড়ু আর একটা মানে ক্রিমসন বানছিলেন, ক্রিমসনটা মারা গেছে ভাই।
ক্রিমসনটা মারা গেছে, এই দুইটা জাত এখন আছে।
আপনি তো ভাই এই গ্রাফটিং করেন দীর্ঘদিন ধরে, আপনার কি কোনোদিন দেখছেন ছাদে এরকম ভাবে আঙ্গুর ফল ধরে বা মাটিতে?
হ্যাঁ ভাই, এটা আগে পরে কখনো ভাবিও নেই যে হবে, কিন্তু এটা করার পরে সে না বুঝতে পারলাম যে ছাদে ফল খুব ভালো হবে, বাজারজাত হবে, খুব সুন্দর হবে, আশা করা যাইতেছে।
হ্যাঁ, গত বছর তো আপনি এটার ফল খাইছেন ভাই।
হ্যাঁ খুব সুন্দর, এই জন্য আরো এবার একটু বাড়ানো হয়েছে, এভাবে আর কি আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, বুঝতে পারছি। বন্ধুরা এই যে দেখেন নাড়ু সিডলেসের ফলন, কি চমৎকার ফলন। আপনারা চাইলে কিন্তু ছাদে এবং মাটিতে ফাঁকা জায়গায় ডিকসন, নাড়ু, বাইকনুর, ক্রিমসন, ফ্যান্টাসি গুড়ি, এগুলো আমাদের পরীক্ষিত জাত। আমাদের বাগানে এবং আমাদের ছাদে পর্যাপ্ত পরিমাণে ফল সেট হয়েছে। তো আমরা এখানে আসছি, এই ছাদ থেকে কিছু সাইন সংগ্রহ করব। সাইন সংগ্রহ করে আমরা মাতৃগাছ তৈরি করব, চারা তৈরি করব। আমরা কিন্তু গ্যারান্টেড চারা আমাদের কাছে আছে এবং নিজেদের জন্য তৈরি করতেছি। আমরা যেহেতু নিজেরাই মাতৃবাগান এবার বড় করব, আমরা আমাদের আরও একদিকে আঙ্গুর বাগান এবছর বাড়াইছি, ওইখানে বেশ কিছু নতুন নতুন জাত লাগাইছি এবং পরীক্ষিত জাতগুলো আমরা অগ্রাধিকার দিছি। হ্যাঁ, 200 প্লাস গাছ লাগাইছি পরীক্ষিত, যেগুলো আপনার নাড়ু এবং বাইকুনুর ডিকসন, তিনটে জাত লাগাইছি আমরা। ভাই আপনি সায়ন নেন, আমরা দেখব।
এটা সাইন নিতে হবে হলো
আসলে আমরা কিন্তু আমি 10টা চারা নিয়েছিলাম ফরিদপুরে এক লোকের কাছ থেকে, যে খুব বড় ইম্পোর্টার, সে 10টা নাড়ু বলে দিয়েছিল।
এই জায়গা থেকে মনে করেন যে কিছু ডাল 2-3টা পোট রেখে দিতে হবে, ঠিক আছে?
জি।
আর এইভাবে সাইনগুলো আপনার কাইটে বাইর করে নিতে হবে, কোনো সমস্যা নাই, কারণ এটা থেকে এখন যে নতুন পুনিংটা যাবে ওটাই আপনার গাছ।